উত্তর-পশ্চিম বঙ্গোপসাগরে লঘুচাপ, উপকূলীয় এলাকায় বসতবাড়ি প্লাবিত। লঘুচাপের প্রভাবে পটুয়াখালীর উপকূলীয় এলাকায় স্বাভাবিক জোয়ারের চেয়ে ৫ থেকে ৬ ফুট পানি বেড়ে গিয়েছে। ফলে মহিপুর সহ বিভিন্ন গ্রামের নিম্নাঞ্চল পানির নিচে তলিয়ে গিয়েছে। মহিপুর সদর ইউনিয়নে নাজিবপুর ও আশেপাশের এলাকায় বেড়িবাঁধের বাইরে থাকা অন্তত ২ শতাধিক পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে। হঠাৎ জোয়ারের তোড়ে ঘরবাড়ি, রান্নার সরঞ্জাম, খামারের মালামাল, এমনকি গৃহপালিত পশু পাখিও ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানিয়েছে, পানির তোড়ে তারা এক প্রকার অসহায় হয়ে পড়েছে। এমন পরিস্থিতি দীর্ঘদিন পর আবার দেখা দিল উপকূল জুড়ে। প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় ক্ষয়ক্ষতির হিসেব নেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। তবে জোয়ারের পানি কমার আগ পর্যন্ত আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ।
আমাদের খালটা ভরিয়ে গেছে, আমাদের এখানে একটা ড্রেনের ব্যবস্থা করার দরকার, তাই আমরা বাঁচবো। আমাদের খালটা ভরিয়ে গেছে, যদি খালটা একটা ড্রেনের ব্যবস্থা করে দেয় তাই আমরা বাঁচবো। সরকার যদি ব্যবস্থা করে তাই।